আজকে আমি দারুণ মজাদার একটা কাঁচা মরিচের আচার নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। বন্ধুরা দেখো কতটা লোভনীয়, কতটা সুন্দর হয়েছে কাঁচা মরিচের আচার। তো এই যে প্রথমে আমি গাছ থেকে কিছু কাঁচামরিচ একসাথে এই যে বড় হয়ে পেকে গিয়েছিল। তো বন্ধুরা একসাথে এত মরিচ তো আর খাওয়া যাবে না, আর হচ্ছে ফ্রিজে রেখে দিলেও কিন্তু নষ্ট হয়ে যাবে। তো ওই সুবিধার্থে আমি এখন এগুলিকে আচার দিয়ে রাখবো। যেহেতু বুয়া ভাত খিচুড়ি আমরা রান্না করে থাকি, সেগুলির সাথে খেতে তো দারুণ। তো বন্ধুরা যদি তোমাদেরও এরকম অনেক কাঁচামরিচ গাছে যদি ধরে থাকে, এইভাবে কিন্তু আচার বানিয়ে নিতে পারো। আর বিশেষ করে বর্ষা আসার আগেই কিন্তু কাঁচামরিচের দাম অনেক বেড়ে যায়। সেক্ষেত্রেও কিন্তু বন্ধুরা এক কেজি কাঁচামরিচ নিয়ে এসে তোমরা এভাবে আচার বানিয়ে রাখতে পারবে প্রায় এক দু মাস। তো এই যে সবগুলা কাঁচামরিচ আমি ধুয়ে পরিষ্কার করে একটা স্টিলের বাটিতে নিয়েছি। যেহেতু স্টিলের বাটিতে বানাবো সেজন্য কিন্তু স্টিলের বাটিতে নিয়েছি। আর আমাদের এই আচার বানাতে লাগবে পাঁচফোড়ন, তারপর হচ্ছে শুকনো মরিচ, রসুন আর হচ্ছে সরিষা। তো বন্ধুরা আমার যেহেতু এখানে দুইশো গ্রামের মতন মরিচ হবে, তো সেই পরিমাণে কিন্তু আমি মশলাগুলো নিয়েছি। তো পাঁচফোড়ন বলতে এখানে মরি আছে, তারপরে হচ্ছে কালো জিরা, তারপরে হচ্ছে মেথি, মানে সব ধরনের মশলা একসাথ করে আর কি আমরা পাঁচফোড়ন বলে থাকি আর কি আচারের জন্য। তো বন্ধুরা আমি এখন এই সবগুলো উপকরণ ব্লেন্ডার করে নিব। সরিষে, শুকনো মরিচ আর হচ্ছে রসুন দিয়েছি। এখানে কিন্তু পাঁচফোড়ন দিই নাই, ওটা আলাদা কিন্তু গুঁড়া করে নেব আর কি। তো এই যে একদম মিহি করে আমি ব্লেন্ডারে এই যে বেটে নিয়েছি বন্ধুরা। আর এখন আমি চুলায় একটা কড়াই বসে দিয়েছি। তো এখন কিন্তু পাঁচফোড়নগুলা ভেজে নিব হালকাভাবে। তো এই যে দেখো সব ধরনের কিন্তু এখানে মশলা আছে, এজন্যই পাঁচফোড়ন বলে থাকি আর কি বন্ধুরা। এটার একটা প্যাকেট আছে, ওই প্যাকেট থেকে সবগুলো একসাথে পাওয়া যায়। তো ওগুলো আমি এখন ঢেলে নিয়ে এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতন সরিষার তেল। সরিষার তেলটা একটু ভালো করে গরম হলেই বন্ধুরা বেটে রাখা মশলাগুলো দিয়ে দিব। চাইলে তোমরা যে কোনো আচারের মধ্যে এভাবে একটু মশলা দিলে আচারটা একটু ঘন হবে। তো এই যে আমি ব্লেন্ডার করা মশলাগুলো দিয়ে দিয়েছি। এখানে যেহেতু আমার দুইশো গ্রাম কাঁচামরিচ, তো সেক্ষেত্রে আমি এই মশলাগুলো দিয়েছি। সাথে অ্যাড করে দিয়েছি সামান্য পরিমাণ চিনি। এখন দিয়ে দেব লবণ। তো মশলার সাথে কিন্তু এগুলোও হয়ে যাবে, এজন্য একসাথে দিয়ে দিয়েছি বন্ধুরা।
তো এই পর্যায়ে মশলাগুলো কষিয়ে নিব। আর যারা আমার ভিডিও দেখতে দেখতে এ পর্যন্ত চলে এসেছো, এখনও একটি লাইক করনি, প্লিজ একটি লাইক করে দিও। তোমার একটি লাইক আমার এই ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। আর যারা অলরেডি কাজ করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা, এক পর্যায়ে আমি এখন পাঁচফোড়নগুলো এই যে গুঁড়ো করে নিচ্ছি, আর ওই পাশে আমার মশলাগুলো হতে থাকুক। তো এই যে আমি এগুলি এখন গুঁড়ো করে নিব বন্ধুরা। তোমরা চাইলে পাটায় বেটে নিতে পারো। তো এই যে দেখো আমার গুঁড়া করা হয়ে গিয়েছে। এটা লাস্টে দেব আমি, কারণ এটা দিয়ে মশলার মধ্যে বেশিক্ষণ নাড়া যাবে না, তাহলে কালো হয়ে যায়, তিতো হয়ে যাবে। তো এই যে আমি হলুদের গুঁড়া কিছু দিয়েছি, হলুদের গুঁড়া দিয়ে এখন পাঁচফোড়ন দিয়ে দেব। দিয়ে এখন আস্ত যে কাঁচা মরিচ রেখেছি ওগুলির উপরে আমি ঢেলে দিতে হবে বন্ধুরা। এই যে দেখো কাঁচা মরিচগুলো আমি একটা স্টিলের বাটিতে নিয়েছি। তো এই পর্যায়ে গরম তেলটা এটার উপরে ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে কিন্তু এই যে বাটির মধ্যে এখন নেড়ে চেড়ে নিব। চুলার উপরে কিন্তু মরিচগুলো দেওয়া যাবে না। দেখো কতটা লোভনীয় এবং কতটা সুন্দর হয়েছে। এরকম দুইটা মরিচ যদি তোমরা খিচুড়ি, বুয়া ভাত বা গরুর মাংস নিয়ে ভাত খেতে বসো, একটা দুইটা কাঁচা মরিচ নিয়ে কিন্তু জমে যাবে খাওয়াটা। আর যদি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে গাছের মরিচ, তাহলে এভাবে সব মরিচ সংরক্ষণ করে আচার দিয়ে দিবা বন্ধুরা। আর যেহেতু আমরা কম বেশ সবাই কিন্তু মরিচ গাছ লাগিয়ে থাকি বাড়ির পাশে, আঙ্গিনায়, ছাদে, তো সেক্ষেত্রে কিন্তু সবগুলা গাছে কিন্তু একসাথে মরিচ চলে আসে। তো দেখা গিয়েছে কিছু মরিচ রান্নার জন্য রেখে দিলাম, কিছু মরিচ এই যে এত সুন্দরভাবে আচার বানিয়ে নিলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার আচারটা কতটা লোভনীয় হয়েছে। আর যদি তেলটাও উপরে থাকে মরিচের উপরে, তাহলে বন্ধুরা নষ্ট হবে না। তারপরেও বন্ধুরা তোমরা এই আচারটা কিন্তু নর্মালি রেখে দিও, তাহলে দু তিন মাস খেতে পারবে। আর যাদের ফ্রিজ থাকবে না তারা রোদ্রে গরম করিয়ে তারপরে রেখে দিতে পারো, কিন্তু তেলটা কিন্তু মরিচের উপরে থাকতে হবে, তাহলে আর নষ্ট হবে না। আর যারা ফ্রিজ আছে তারা কিন্তু ফ্রিজে রেখে দিবা বন্ধুরা। আর যখন মরিচের দাম বেড়ে যাবে, বললামই তো, এভাবে আচার দিয়ে রেখে দেবা নর্মালে, সুন্দরভাবে তোমাদের রান্নার কাজে খাওয়ার কাজে সেরে যাবে বন্ধুরা। তো বন্ধুরা আমার আজকের আচার বানানোর রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর চাইলেও কিন্তু তোমরা এভাবে আচার বানিয়ে নিতে পারো। তো এই ছিল আজকের ভিডিও বন্ধুরা, আল্লাহ হাফেজ।